দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোই উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট। সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন। প্রিয় বন্ধু, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমরা এখন এমন জায়গায় এসে হাজির হয়েছি যে জায়গাটা সেটা শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশ জুড়ে যে জায়গাটা বা যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখন ডেঙ্গু মশার যে বাহক এডিস মশা। আপনারা জানেন শহর গ্রাম সব জায়গায় ছড়িয়ে গেছে, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন আনাচে কানাচে, অলিতে গলিতে, বাসার ছাদে প্লাস্টিকের বোতলে পানি জমা, এসির পানি জমা, বিশেষ করে জমা পানিতে এই এডিস মশার ডিম পাড়ে, যেটা ডেঙ্গুর বাহক। তো এটা এখন চরম আকারে ধারণ করেছে, বিশেষ করে সারা বাংলাদেশে এবং ঢাকা সিটি কর্পোরেশন তো বটেই। তো আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন এবং আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব যে এলাকার মানুষ যারা ঢাকা শহরের বিভিন্ন এলাকাতে বসবাস করে তারা কতটুকু সচেতন, এই বিষয়ে আমাদের আজকে যখন তখন আপনাদের জানানোর চেষ্টা করব। এই ডেঙ্গু মশার হাত থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, চলুন জেনে আসি। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
মানে আপনারা এই এলাকায় কি অবস্থা, কি দাঁড়িয়ে আছেন, বিষয়টা কি?
বিষয় আমরা সিকিউরিটি আর কি।
ও সিকিউরিটি গার্ড।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই বাড়ির সবকিছু দেখাশোনা আপনাদের কাজ।
জি জি জি।
আপনার নাম?
আমার নাম কারিমুল হক।
কারিমুল আগা।
আমার নাম আবু খাজা।
আচ্ছা, মশা কেমন এলাকায়?
মশা আছে এলাকায়, মশা আছে।
মশা আছে।
মশার মানে বিশেষ করে এখন তো ডেঙ্গু মশার যে একটা প্রকোপ, সেক্ষেত্রে আপনার কতটুকু মানে সেফে আছেন বা নিরাপদ?
জি জি। ওগুলো তো আমরা ছেবে রাখি সব সময়, পানি কাজি থাকলে, জমা পানি কাজি থাকলে এগুলো আমরা ফেলে দিতেছি বা দেখাশোনা করি, কোন দিয়ে সুবিধা অসুবিধা হলে এটা আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই বিল্ডিং এ কি ডেঙ্গুর কামড় টামড় দিছে কাউরে?
এই আর কি।
না, এই ধরনের এখনো হসপিটালে কেউ যায় না বা এই হয় নাই।
আচ্ছা, তো এই ডেঙ্গুর যে কত ভয়াবহ এই বিষয়ে কোনো ধারণা আছে?
অবশ্যই
অবশ্য ধারণা আছে।
মানে আপনার ফ্যামিলির কেউ ডেঙ্গু আক্রান্ত হয়েছিল?
না জি, এখনো আল্লাহ না করুক হয়নি।
মানে অন্যান্য বার হয়েছিল কিনা?
অন্য অন্য বা তোর পাশে হচ্ছে, আমাদের ভিতরে হয়নি যে।
আচ্ছা, ডেঙ্গুর মশার হাত থেকে বাঁচতে হলে আমাদের কি করা উচিত?
কারণ এই যে পানিটা নিয়ে মানে ডাব্বার ডুবোর ভিতর পানি বেঁচে বা ডাবের খোকসার ভিতর পানি বেঁচে থাকলে এগুলি পানি মানে আউট করতে হবে, এগুলি করা হয় আমাদের।
ফেলে দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আর এমনি মানে সিটি কর্পোরেশন লোক এসে মানে ওই ওষুধ টষুধ দেয় হ্যাঁ,
এরা তো মাঝে মাঝে আসে,
হ্যাঁ, এখন বিষয়টা হলো ধরেন আমরা অনেক সময় যারা বড় বড় বিল্ডিং এ আপনার সিকিউরিটির দায়িত্বে থাকেন, সবাইকে আপনার সুন্দর রাখেন চোর ডাকাতের হাত থেকে, কিন্তু মশার হাত থেকে বাঁচানোর লাইন কি জানা আছে?
লাইন তো অবশ্যই জানা
লাইন তো অবশ্যই জানা আছে, পয় পরিষ্কার রাখতে হবে, এগুলির বিষয়ে মানে সবাই মানে আমরা সচেতন।
আচ্ছা, এই আমরা কিন্তু একটা জিনিসই জানতে পারলাম যে চোর ডাকাত রাখার মানে তাড়ানোর জন্য যেমন সিকিউরিটি আছে, কিন্তু মশার হাত থেকে বাঁচতে গেলে আমাদের সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, এটাই হলো মেইন।
ইভেন যে বিষয়গুলো ওনারা বললেন আপনারা এটা থাকবেন চিন্তা, হলে আমার মনে হয় মশার হাত থেকে বাঁচতে পারবেন, তাই তো? আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা যারা অনেক বড় বড় ফ্যামিলির লোক, যাদের ঘরে এসি আছে, এসির পানি জমে বা তাদের ওই যে কমোটে পানি জমে থাকে, অনেকদিন পরে তারা যায় না, এখান থেকেও কিন্তু একটা ক্ষতি।
অবশ্যই অবশ্যই। পানি জমা ক্ষতি হয়, এগুলো
হ্যাঁ, ক্ষতি করে, এগুলি আমরা মানে দেখি,
তো এই
দেখাশোনা করি।
দেখে দেখাশোনা করি।
মোটামুটি এলাকা সিটি কর্পোরেশন লোকজন এসে কি আপনাদের সতর্কতা করতে?
আসে, হ্যাঁ, সতর্ক, ওরা এসে মানে মশার ওষুধ টষুধ দিয়ে যায় আর কি।
হ্যাঁ, আসে আসে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো থাকবেন। আর যেহেতু আপনারা সবসময় বাইরে থাকেন, আপনারাও
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সব দেখতে থাকতে হবে।
যতটুকু সাবধানে থাকবেন।
সাবধানে থাকবেন।
ওকে, সবাই ধন্যবাদ।
সালাম সালাম।
হ্যাঁ যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। কিন্তু বিষয়টা হলো আমরা তো সবাই চাই ভালো থাকতে, কিন্তু এই যে ধরনের পরিবেশ, এতে মানুষ কত ভালো থাকবে বলেন?
জি, তা তো অবশ্যই। এই পরিবেশে আসলে ভালো থাকা যায় না। এই ময়লা, এই ডেঙ্গু মশা আছে না, ডেঙ্গু মশা হয় এগুলো দিয়ে, এগুলো জমা থাকলে এগুলো পরিষ্কার করা দরকার আছে।
আচ্ছা, এখন ডেঙ্গুর যে ভয়াবহতা কত, এই সম্পর্কে আপনার কি ধারণা আছে?
অনেক আগে শুনছিলাম ডেঙ্গুর মশার জ্বালায় বাইরে হয়ে যাইতো না।
হুম।
আমি তো কয়েকদিন বাইরে হইনি, এত মশার আমদানি হয়েছিল।
আচ্ছা
এখন একটু কমছে মোটামুটি।
আচ্ছা, তো
ওই ওই আবার স্প্রে করে দেয় না সরকার থেকে, ওটা দেওয়াতে আর একটু কমে গেছে।
হুম। আচ্ছা, তা এটার হাত থেকে বাঁচার জন্য আমাদের কি কি করা উচিত?
আমাদের হচ্ছে ওই যে বাড়ির আশপাশ পরিষ্কার রাখা দরকার। আবার ওই টব, বাড়িতে টব রাখে না, টবে পানি যাতে না জমে।
হুম।
তারপরে হচ্ছে সব জায়গায় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ডেঙ্গু হবে না। আর ডেঙ্গু জিনিসটা হচ্ছে এটা দিনে হয়, দিনে কামড়ায়, এটা কিন্তু রাতে অন্ধ।
হুম। আচ্ছা, কিন্তু ডেঙ্গু ছাড়া কিন্তু আরো অন্যান্য মশা আছে যেগুলো খুবই বিষাক্ত, এবং শুধু যে আমরা জানি যে ডেঙ্গুর বাহক যে এডিস মশা, এটাই যে যত ক্ষতিকর, পৃথিবীতে আরো অন্যান্য অনেক জাতের মশাই আছে। তো এরকম পরিবেশে যদি আপনাকে সারা রাত রাখা হয়, পরের দিন আপনার অবস্থা কেমন হবে?
অবস্থা তো আমার চেনাই যাবো না, মরা মরা অবস্থা হইব, বুঝছেন?
<chuckles> আচ্ছা, তা আমরা তো এখনো বিশেষ করে শহরে এরকম চিপা চাপা অনেক জায়গা আছে, তো সেই জায়গার মানুষগুলোরে আমরা চাই যে সচেতন করতে, কারণ একটা ছোট্ট প্রাণী মশার কামড়ে আমাদের মতো অনেক দামি দামি প্রাণ ঝরে যাচ্ছে।
অনেক জায়গা আছে। চলে যাচ্ছে। জি,
তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন আমাদেরকে কিভাবে থাকা উচিত বলে আপনি মনে করেন?
আসলে সবাইকে সচেতন মতো থাকতে হবে, যাতে ডেঙ্গু মশার আমদানিটা না হয়, ময়লা আবর্জনা যাতে না জমে, কোনো জায়গায় না জমে, নিজেরা দায়িত্ব মতো সব জায়গায় পরিষ্কার রাখতে হবে।
পরিষ্কার রাখলে মনে করেন আমরা এই ডেঙ্গুর হাত থেকে, মশার হাত থেকে বাঁচবো ইনশাল্লাহ।
বাহ, হ্যাঁ, খুবই ভালো লাগলো। আচ্ছা, মশা তো কানের কাছ থেকে যায়, গান, একটা গান গায় জানেন? হ্যাঁ, তো কিরম টাইপ?
হ্যাঁ, গান গায়, ভো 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 গান, হো ভো ভো করে আর কি গান,
হ্যাঁ, তো ওরকম টাইপের কি একটা গান শোনাবেন আপনার?
ওইরকম টাইপের তো এখন স্মরণে নাই,
মনে নাই? আচ্ছা, মানে মশা যদি কামড় দেয় তাহলে মনে থাকবে, তাই তো? আচ্ছা, যাই হোক, মানে সর্বোপরি আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে।
অবলম্বন করার দরকার আছে। জি, আপনাকেও ধন্যবাদ, আপনার NNTV-কেও ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো থাকবেন আপনি।
আর সবাই দেশের মানুষ সবাই যাতে সচেতন হয় আমরা এই দোয়া করি ইনশাল্লাহ, সবাই যেন সুস্থ সবল ভালো থাকে।
ওকে, অনেক ভালো থাকবেন।
ওকে।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
মানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা তো একটা গ্যারেজ, হ্যাঁ?
জি, রিস্কার গ্যারেজ।
এটা কি রিক্সার গ্যারেজ? আচ্ছা, এই গ্যারেজটা কি আপনি আছেন তত্ত্বাবধানে?
আমি আছি বর্তমানে তত্ত্বাবধানে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান কাকা। আচ্ছা, যাই হোক, বিষয়টা হলো যে আপনার এখানে তো আমরা কোনো মশার কোনো কিছু পাচ্ছি না, নাকি?
না, মশা কম বেশি আছি এখানে, ভালো মশা আছে, আমরা থাকতে পারতাছি না। হ্যাঁ,
কিন্তু আমি যে জিনিসটা দেখলাম যে এই যে চিপা চাপা এত ময়লা, কারণ এখানে যেহেতু রিক্সার গ্যারেজ, এখানে কম বেশি তো অনেক লোকজনই আসে, ড্রাইভাররা আসে এবং তারা অনেকে থাকে।
জি আসে, হ্যাঁ আসে, হ্যাঁ আসে,
তো সেক্ষেত্রে এই ডেঙ্গুর বাহক যেটা এডিস মশা বা অন্যান্য মশা তো এখানে যদি একটু পরিষ্কার করে রাখেন তাহলে বিষয়টা একটু ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই ভালো হয়, আমরা পরিষ্কার করে রাখি অবশ্য।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনার এখানে যে অবস্থা রয়েছে এখন, যে ময়লা দেখছেন, এখন যদি এটা জড়ো করা হয় তা মিনিমাম কয়েকশো বা কয়েক হাজার মশার ভিতরে বিদ্যমান আছে।
এই ময়লা টয়লা হইলে পুড়ে হালাই, কোনো পানি টানি জমতে দেই না।
এখন সিটি কর্পোরেশনের লোকজন এসে কি আপনার কিছু বলে না?
সিটি কর্পোরেশন এসে বলে যে আপনারা পয় পরিষ্কার থাকেন, তা আমরাও পয় পরিষ্কার রাখি, কিন্তু ওই ভ্যানালারা ফালাইয়ে যায়।
হুম, হ্যাঁ, এখন
আবার একদিন পর পরে আমরা এটি ঝাড়ু দিয়ে পুড়ে হালাই। এই 3-4 দিন ধরে পুরি নিয়ে দেখেই মানে এই ময়লাটা জমছে আর কি।
আচ্ছা জমে গেছে। আচ্ছা, এখন ঘটনা হয়েছে এই আপনার গ্যারেজের কোনো ইয়েরে মশাই ডেঙ্গু হয়েছে?
না, কোনোদিন কেউ ডেঙ্গু হয় নাই।
এখন মনে করেন যদি আপনার ডেঙ্গু হইতো তাহলে কি হইতো?
না, তাহলে তো সমস্যাই।
তাহলে এখন আপনার পরিবেশ, আপনার জায়গা আপনার তো পরিষ্কার রাখা উচিত।
হ্যাঁ অবশ্যই রাখা উচিত।
ইভেন সিটি কর্পোরেশনের যে পরিমাণে আমাদের সহযোগিতা করছে তারা, তাদেরকে ডাক দিয়ে যদি আপনারা দোয়া দেন, যদি না দেয় তখন আপনারা অবজেকশন দিবেন, এই বিষয়টা তো আছে।
না, তাদেরকে বলি, তারা এখানে দেয় না, বাড়ির মধ্যে দিয়ে টাকা নিয়ে জায়গা, আমরা বললেও ঢোকে না।
না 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 না, এটা আপনারা বলবেন এবং তাদের দায়িত্ব যে সব জায়গা পরিষ্কার রাখা, এবং তারা যদি এখানে না আসে আপনার কমিশনারের কাছে বিচার দিবেন যে এখানে আসেনি, কারণ এখানে সব
আসে ঠিকই, কিন্তু আমরা বললে এখানে তারা ওই ধুমা দিতে বললে তারা দেয় না, তারা ওই বাড়ির মধ্যে দিয়েই চলে যায়।
দেয় না। আচ্ছা, তো এই বিষয়টা আমরাও একটু দেখব। তো সর্বোপরি এটা যেহেতু সরকার যেভাবে আমাদের চারিদিকে উন্নয়ন করছে, এটা আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই, তাই না?
আমাদেরই, হ্যাঁ হ্যাঁ আমাদেরই
কারণ এখানে যারা আপনার গ্যারেজে যারা কাজ করে, এই গ্যারেজের লোকজন, তাদেরও ফ্যামিলি আছে, একজন মানুষের উপরে একটা ফ্যামিলি নির্ভর করে।
অবশ্যই আছে। হ্যাঁ
তো আমরা পরবর্তীতে চাবো কি আপনার গ্যারেজটা আর একটু ঝকঝকে হোক, নাকি?
অবশ্যই আমরা করে রাখবো, অবশ্যই করে রাখবো,
আচ্ছা, সেটাই তো। তাই এই ডেঙ্গু মশার হাত থেকে বাঁচতে গেলে আমাদের কি করা উচিত?
পরিষ্কার করে রাখতে হবে।
পরিষ্কার রাখাটা উচিত।
তাই মানে আমরা যদি সবাই যার যার জায়গায়, যেমন আমার,
আমগো তো এটা আমগো একটা নিজের দায়িত্ব আছে, ঠিক আছে, পরিষ্কার করাটাই, কিন্তু মাঝে মাঝে সিটি কর্পোরেশনের একটু যদি মশার ওষুধ মষুধ দিত, মনে করেন সপ্তাহে একদিন হইলেও যদি এই ডাইনে বামে বস্তি বাস্তি আছে, বোঝেন না, এই এলাকা রয়েছে ঘনবসতি এলাকা, হ্যাঁ, ওরা যদি একটু সিটি কর্পোরেশন ঠিক মতো চাইতো তাহলে কিন্তু একটু পরিষ্কার একটু ভালো করে রাখা যেত, অথবা আমরা নিরাপত্তায় থাকতে পারতাম।
আচ্ছা আচ্ছা সেটা তো হবে। এবং সিটি কর্পোরেশন লোক যখন আসবে দিতে মশার ওষুধ বা ধোঁয়া, ওদেরকে জোর করে ধরে দেবেন, যদি না দেয় ওদের ধরে বাঁধতে রাখবেন, রেখে তারপরে ফোন দেবেন, 999-এ ফোন দেবেন।
হ্যাঁ, না ওইটার ব্যাপারে আমারও অভিযোগ আছে। না না, এটার ব্যাপারে আমারও অভিযোগ আছে। ওই যে সিটি কর্পোরেশন ওই যে ইয়ার মশার ওষুধ ওরা লাগে না, আমি কয়েকদিন কইছি এটা কামগো বাড়িটা এদিকে একটু মনে করে আইতে আয়ে নেই, জোর করে গেছে গা।
আচ্ছা
হ্যাঁ, আমি কই এটা তো ঠিক হইলো না। হ্যাঁ, কয় ওই আপনারা বিচার দেন গা, আর
আচ্ছা, এবার
এরা এই কথাই বলে।
যদি দিতে হয় তাকে আলাদা 50 টাকা দিলে তারা গিয়া বাড়ির ভিতরে গিয়া ওষুধটা দেয়। এটা কিন্তু আমি নিজেই অভিযোগ, বুঝলেন?
আচ্ছা এখন আচ্ছা ওদের আপনার যে অভিযোগ সেটা আমরা আমলে নিলাম। এবং এবার নেক্সট টাইম ওরা যখন আসবে যদি এটা না দেয় ওদের ধরে বাইরে রাখবেন, রেখে 999-এ ফোন দেবেন।
হ্যাঁ,
কি বললাম?
অবশ্যই
ইনশাল্লাহ।
999-এ ফোন দেবেন, পুলিশ আসবে
ইনশাল্লাহ।
না, আপনারা যদি আপনাকে সহায়তা করেন আমরা ধরে দিতে পারবো, কোনো সমস্যা হইব না আমগো।
তারপরে বলবেন। ব্যাস, আমরা চাই আমাদের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাক, আমরা সবাই যেন সুস্থ থাকি।
তো সৌন্দর্য রাখ, সবাই থাকি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, অনেক ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। কাকা কেমন আছেন?
ভালো,
ভালো বলতে কেমন ভালো?
খুব ভালো।
মানে আপনার যে দোকান তো চিপা চাপা নিচের মধ্যেই, মশা কেমন?
হুম, খুব মশা, খুব মশা।
হ্যাঁ, মানে মশার জ্বালায় কি বসতে পারে না?
বছর যায় না, ওই ফ্যান চালাই তো যায় না।
যায় না।
না
আর এমনি মশার কয়েল টয়েল দেন?
না, কয়েল দিলে আবার পয়সা খরচ করবো করতে।
আচ্ছা, তাহলে সারাক্ষণ তো ঝামেলার মধ্যে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মশার হাত থেকে বাঁচার জন্য আমাদের কি কি করা উচিত?
এটা আপনার জানি না, এই পদ্ধতি জানি না।
তাই না? মশার কামড় কি খাইছেন এবং
হ্যাঁ খাইছি বহুত।
জ্বরটার কিছু হয়েছে?
হ্যাঁ, না জ্বর হইলে এলা চলে।
হ্যাঁ, ডেঙ্গুর নাম শুনছেন যে?
হ্যাঁ, ডেঙ্গু পেলে হয় পানির মধ্যে
আচ্ছা, তো পানি টানি কি আপনি জমায় রাখেন?
না রাহিলে হালাইতে।
আচ্ছা, কিন্তু মনে করেন যে একটা মশা ছোট্ট একটা প্রাণী, সেটার কামড় দিলে আপনার আমার মতো প্রাণ ঝরে যাচ্ছে।
হুম, হ্যাঁ, জোরে জায়গা।
তো সেক্ষেত্রে আমাদের তো একটু সচেতন থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে বলেন কিছু জানি না, সেটা কি করতে হবে? যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে পানি জমে না থাকে, এই ব্যবস্থা করতে হবে, তাই তো?
হ্যাঁ, রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ
আর দিনের বেলায় যদি ঘুমান তাহলে মশারি টাঙায় ঘুমাইতে হবে, নাহলে কিন্তু শেষ।
হ্যাঁ, ঘুমাইতে হইব। হ্যাঁ, শেষ।
আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহুরুল ইসলাম, বা বিখ্যাত ব্যক্তি, বাংলাদেশের প্রথম ধনীর নাম ছিল জহুরুল ইসলাম, সেই নামে নাম। হ্যাঁ, শুনছেন এটা, জানছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, তো আপনার তো ব্যবসা এখানে তরকারি।
হ্যাঁ হ্যাঁ, তরকারি ব্যবসা।
আচ্ছা, কত বছর ধরে আছেন?
ও 10-15 বছর।
বাহ, যাক, আপনি ভালো ব্যবসা করেন। আরো বয়স তো মোটামুটি কত, 70?
হ্যাঁ, 105।
105 বছর মাত্র?
হুম।
তাহলে তো আরো আপনি যেভাবে আছেন আরো 50।
হ্যাঁ, আল্লাহ বাঁচাই তোমার আরো।
আচ্ছা, না 105 আপনার হিসাব মনে একটু এলোমেলো আছে।
না ভালো নাই।
হ্যাঁ,
আবার ঘরে ইয়ার বেজে লড়া বেজে লেখা আছে।
লেখা আছে। কত সালে জন্ম?
জন্মটা অনেক বাড়তে দেরি চাইছি।
হ্যাঁ,
হে ইন্ডিয়াতে শাল কাটাইলে আমার দাদা ঘর তুলছে।
আচ্ছা, যাই হোক, সর্বোপরি অনেক ভালো থাকেন, আর মশা থেকে একটু সাবধানে থাকবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম। যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। আগে আসেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। দেখলাম যে আপনি এই যে বাঙ্গাচোরা বস্তির রাস্তা এদিক থেকে আসলেন।
হ্যাঁ, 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 এদিকে আসলাম।
তো বিষয়টা হলো, আপনার নামটা?
আমার নাম হলো ইমরান।
ইমরান ভাই। তো ইমরান ভাই, একটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে মশা কি অবস্থা এলাকায়?
মশা সাধারণত বলতে কি এখানে মশা প্রচুর।
আচ্ছা,
এখানে ঘনবসতি দেখতেছেন তো, এখানে অপরিষ্কার যে বিভিন্ন প্লাস্টিকের কাগজ, বিভিন্ন কন্টেনার পড়ে আছে।
হুম হুম
এটা তো দেখতেছেন, আমার নতুন করে কি বলার আছে আর কি।
হুম। আচ্ছা, তো এই মশার হাত থেকে বাঁচতে গেলে আমাদের কি কি করা উচিত?
আমরা মূলত বুঝছেন আমরা অসচেতন বেশি, মানে বাংলাদেশের মানুষ বেশিরভাগ সচেতন না।
হুম হুম হুম।
আমরা সচেতন হলে আমরা এটা সহজে এটা ইয়ে করতে পারি, নির্মূল করতে পারি।
আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে কি কি করা উচিত বলেন?
সেক্ষেত্রে আমাদের উচিত যে ফ্রিজে জমানো পানি 2 দিনের বেশি রাখা যাবে না।
হুম হুম
আবার বাসায় ফুলের টব এগুলো আছে, এগুলো টবগুলোকে মানে পানি মানে 2 দিনের বেশি মানে স্বচ্ছ, সাধারণত ডেঙ্গু মূলত স্বচ্ছ পানিতে জন্ম নেয়, এই জন্য যেখানে স্বচ্ছ পানি 2 দিনের বেশি এটা রাখা যাবে না, 2-3 দিন মনে এটা আর কি মশার হ্যাঁ প্রাদুর্ভাব বাড়বে আর কি, মানে বংশবিস্তার করবে।
হুম। আচ্ছা,
এর জন্য স্বচ্ছ, যেখানে স্বচ্ছ পানি, এটা স্বচ্ছ পানিতে হয়। এটা অনেকেই বলে যে এটা শিক্ষিত মশা আর কি, ভদ্র মশা, এটা মানে ইয়া পানিতে, হ্যাঁ পরিষ্কার পানিতে হয়, পরিষ্কার পানিতে হয় এটা আর কি।
হুম, হ্যাঁ, পরিষ্কার পানিতে হয়, এই জন্য পানি জমানো যাবে না।
হ্যাঁ পানি জমানো যাবে না। আবার পরিষ্কার আশেপাশে মনে করেন যে ডাবের খোসা, ধরেন প্লাস্টিক এরিয়া, মানে টিউব টায়ার আছে, বিভিন্ন টায়ার, এগুলো থেকে মনে করেন যে এগুলা মানে পানি জমে এখানে মনে করেন এখানে স্বচ্ছ পানি, বৃষ্টি পানি হলেই এখানে দেখবেন যে ডেঙ্গু হবে আর কি।
হুম,
কিন্তু হ্যাঁ, এটা পরিষ্কার পরিচ্ছন্ন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
মানে সেগুলো
যেখানে সেখানে মনে করেন যে কন্টেনার মানে ফেলে মানে মানে রাখা যাবে না আর কি, যেকোনোভাবে মানে নিজেদের এটা সরকার মানে পারবে না, এককভাবে পারবে না। এটা আমরা যতক্ষণ সচেতন না হব এটা সম্ভব না।
রাইট।
তাই আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। মানে আমরা এটা সচেতন হলে অবশ্যই নির্মূল করা খুবই সহজ উপায়, বুঝছেন?
আচ্ছা, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বললো ভাই, সেটা হলো যে সচেতন থাকতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যদি সচেতন হই তাহলে সবকিছুই সহজভাবে সম্ভব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন।
ওকে, আপনি অনেক ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। ওকে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন,
ভাই তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমরা কোথায় থাকো?
এই যে এখানেই থাকি।
এই এখানে বস্তি করে।
জি।
তো মশা কেমন এখানে?
এখানে মশা রাতের বেলা অনেক কামড়ায়, পড়তে পড়তে বসলেও কামড়ায়, এমনিতে খেলাধুলা করতে গেলেও কামড়ায়।
আচ্ছা
এমনিতে আমার জ্বর আনছে কদিন আগে।
আচ্ছা, তারপরে কি এখন একটু সুস্থ?
জি।
ওষুধ খাইছিলা?
জি।
হ্যাঁ। আচ্ছা, ওই যে ইয়ের যারা সিটি কর্পোরেশনের যারা দোয়া টোয়া দেয় এরা আসে?
হেরা আসে, এই যে একদিন আসছিল, কিন্তু অল্প একটু দেখে আবার জায়গা, কিন্তু পুরাটা দেখে না, অল্প একটু ওষুধ দেয়।
হ্যাঁ। আচ্ছা, ও, এই তোমার বাসা কোন জায়গায়? আচ্ছা, তো এই যে বিষয়, তোমরা কি চাও এই বয়সে যদি মশা কামড়ায়, তুমি একটু জ্বর হয়েছিলে, তারপরে তোমার যদি আর বড় ধরনের একটা ক্ষতি হতো, ডেঙ্গুর নাম তো শুনছো, তাই ডেঙ্গুর হাত থেকে বাঁচার জন্য তোমাদের কি করা উচিত?
জি। আমাদের চারদিক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা উচিত। তারপরে
হুম হুম, বলো।
কোনো জায়গায় নোংরা হালাবো না, ময়লা করবো না, এসব করবো আমরা।
তাহলে মানে সচেতন থাকতে হবে।
জি।
ঠিক আছে, এইটুক বয়স। তোমার নাম কি?
মোহাম্মদ স্বাধীন।
ও স্বাধীন। স্বাধীনও কিন্তু ওরাও জানে যে সতর্ক থাকতে হবে, কারণ এরকম বস্তিবাসী আপনারা দেখছেন অনেক মানুষ থাকে। তো আমরা চাইবো বিশেষ করে যে আমরা ডেঙ্গুর হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। এবং একটা জিনিস আপনারা দেখছেন যে এই এরকম বস্তি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আছে, শুধু বস্তিতে না, আমরা যে বড় বড় অ্যাপার্টমেন্টেও এই ধরনের মশার জন্ম হয়। তবে খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে, তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
আপা কেমন আছেন?
ভালো আছে।
এই এলাকায় মশা কেমন?
আছে মোটামুটি অনেক অনেক মশা আছে।
মানে মশা যেহেতু অনেক মানুষ তো অনেক কষ্টে থাকে, হ্যাঁ?
হুম হুম।
মশার কামড়ে আপনার কোনো আত্মীয় স্বজনের ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে।
তাই এই হাত থেকে বাঁচার জন্য আমাদের কি করা উচিত?
অনেক ভালো করার জন্য
হ্যাঁ, মানে কি করা উচিত, মানে কিভাবে থাকলে আমরা ভালো থাকবো?
জানেন ডেঙ্গু মশার নাম শুনছেন?
মানে হুম।
হ্যাঁ, এই ডেঙ্গু মশা ডিম পাড়ে কোথায়, বাচ্চা হয় কোথায় জানেন?
এগুলো জানি না ভাই।
জানেন না। কিন্তু আমাদের কি
এগুলো যায় এগুলো পানির ভিতরে যেসব ময়লা থাকে, আবর্জনা থাকে, ওইটার ভিতরে ডেঙ্গু বেশি আবর্জনা করে।
হ্যাঁ, না, এটা স্বচ্ছ পানি, যে জমে রাখা পানি 2 দিনের বেশি পানি জমানো যাবে না, সে পানিটাকে ফেলে দিতে হবে, ঠিক আছে? আর তারপরে আপনার বাড়ির আশপাশ সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কিন্তু এখানে যে নোংরা পরিবেশ, এভাবে তো মানে মশা মাছি আর অন্যান্য কত যে মানে পোকামাকড়ের জন্ম হয়, এতে করে তো মানুষের
এই তো মাঠে অবশ্য পরে ক্ষতি হবে।
ক্ষতি হয় অনেক। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন এবং মশার হাত থেকে বাঁচার চেষ্টা করবেন এবং দিনের বেলা যদি ঘুমান মশারি টাঙায় ঘুমাবেন, ঠিক আছে?
জি।
ওকে বন্ধুরা, চলুন আমরা এগিয়ে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে আপনি তো এখানে মহল্লায় দোকানদারি করেন, সব টাইপের লোকজন আসে, সব ধরনের লোকের সাথে জানাশোনা।
জি।
আচ্ছা, এলাকায় মশার কি অবস্থা?
মশা আছে, প্রচুর মশা। এখানে দুইটা বস্তি, এই একটা বস্তি, সেটা একটা বস্তি, মশা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই মশার কারণে তো অনেক রোগ ব্যাধি হচ্ছে এবং অনেক
হ্যাঁ, ওইটা হচ্ছে, এটা ওষুধটা মনে করেন 1 মাস 2 মাস পরে একবার আসে, আইয়া খালি রাস্তা দিয়ে দিয়ে চলে যায়, অথবা দুইটা বস্তির ভিতরে দেয় না।
দেয় না।
জি না,
তো বস্তির ভিতরে তো মানুষ থাকে, ওরাও তো মানুষ।
মানুষ থাকে আশেপাশে, মানে একটা একটা মাঠের মতন পুরো জঙ্গল হয়েছে রে, ওই জায়গায় কোনো সময় যায় না, এই খালি রোড দিয়ে দিয়ে চলে যায়। 1 মাস পরে 1.5 মাস পরে একবার আসে।
আচ্ছা, তো এই এলাকায় এই মশার কামড়ে রোগ ব্যাধি হয়েছে, মারা গেছে এমন ঘটনা?
আর হয়তো বা আমাকে এদিকে একটু কম, ওইদিকে মারা যায়নি, মেডিকেলে গেছে, মেডিকেল থেকে আসছে এরকমই, মারা যায়নি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বিশেষ ডেঙ্গুর কথাও তো শুনছেন, তো এই কিভাবে আমরা সাবধান থাকতে পারি?
হ্যাঁ, ডেঙ্গুর কথা আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, আমরা নিজেরটা নিজেরা যদি পরিষ্কার থাকি তাহলে সব দিক দিয়ে আল্লাহ আশা রাখি যে মশা খুব কম ইয়ে করবো আমরা। সবসময় আমরা পরিষ্কার রাখি, যেমন আশেপাশে বাড়ির সাইডে মাইডে কোনো ময়লা রাখি না। এটাই বেশিরভাগ আমরা সব বাড়াইতে আর বলে দিই, আপনারা ময়লা জমাইবেন না, পানি কোনো সময় ডাবের খোসা মোসা এটি রাখবেন না, এটি সবসময় বাড়াইতে করে বলে দিই। যেমন আমি এই বাড়ির দায়িত্বে, আমি সবসময় বাড়িতে করে আগে বলে দিই কোনো পানি জমানো পানি থাকতে পারবো না, এটা আমি সবসময় বলি। আশেপাশে আপনারা কোনো কিছু পালাইবেন না, মহিলার ইয়া রাখছি, বালতি রাখছি, বালতির ভিতরে পালাই দিবেন, শেষ। তাইলে আপনাকে হয়তো বা আপনি বাঁচতে পারবেন, আপনাকে লাগে ভালো এটা।
বাহ, এইভাবে শুধু যে বস্তিতে যে মশাই কামড়ায় তা কিন্তু না, যারা ধনী লোক তাদের ঘরে কিন্তু ডেঙ্গুর বাহক যে এডিস মশা, এটা বেশি হয়।
এভাবে বলি আমি। না, হ্যাঁ, ওইভাবে পরিচ্ছন্নতা থাকে আশা করি মশা এমন এখানে এত মানুষ অন্য অন্য জায়গা এত কিছু হয়েছে, কিন্তু মক্কির গলিতে আশা রাখি যে মানে দুই চারজন হয়তো মেডিকেল গেছে, দুই একদিন জ্বর হয়েছে চলে এসেছে।
আচ্ছা, যাক, যেহেতু এলাকার মানুষ অনেক সচেতন, এই কারণে সম্ভব হয়েছে।
হ্যাঁ, এটা আমরা খুব সচেতন আছি আল্লাহর একটা আপনার এদিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন। এবং যেহেতু আপনি দোকানদার, মশারও তো নিধনের অনেক জিনিসপত্র আপনি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি সবসময় বাড়াইটা করে বইলা দিই, আশেপাশের লোকেরও বইলা দিই যে আপনারা এইভাবে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকবেন, তাহলে ভালো থাকতে পারবেন।
আচ্ছা, আপনি অনেক ভালো থাকবেন।
দোয়া।
বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকে যখন তখন সকল আয়োজন। বিশেষ করে এই ডেঙ্গুর বাহক এডিস মশা সহকারে অন্যান্য মশার বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা আলোচনা করলাম এবং তুলে ধরার চেষ্টা করেছি। তবে সবাইয়ের একটাই কথা আমরা জানতে পারলাম, সেটা হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমি আপনাদেরকে আরও একবার বলি, এবং বিশেষ করে যারা ঢাকা শহরে বসবাস করেন, বড় বিল্ডিং বলেন আর বস্তি বলেন, মশা কিন্তু সব জায়গায় বিদ্যমান। এই মশার হাত থেকে বাঁচতে হলে আমাদের যেমন বিশেষ করে ডেঙ্গুর বাহক যে এডিস মশার জন্ম হয়, সেটা হলো পরিত্যক্ত টায়ার এবং প্লাস্টিকের বোতলে যদি পানি জমে থাকে ফুলের টবে, সেগুলো ফেলে দেবেন। ইভেন আপনার পর্দার পেছনে বা কমোটে এই পানিগুলো জমানো যাবে না। আপনারা জানেন যে স্বচ্ছ পানিতে ডেঙ্গুর বাহক এডিস মশার ডিম পাড়ে। সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, পানি জমানো যাবে না, প্রত্যেক দিন প্রয়োজনে পানি ফেলে দিতে হবে, পরিবর্তন করতে হবে। আর যারা দিনের বেলায় ঘুমান তারা মশারি টাঙিয়ে ঘুমাবেন এবং বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তাহলে ডেঙ্গুর হাত থেকে আমরা বাঁচবো এবং আমাদের শহর বাঁচবে। আপনারা জানেন একটা ছোট্ট মশার কামড়ে একটা মানুষের জীবন চলে যায়, একটা পরিবার পুরো পঙ্গু হয়ে যায়। তাই আমরা সবাই সচেতন হই। আর বিশেষ করে সিটি কর্পোরেশন থেকেও আমরা আশা করব, অনেকে অভিযোগ দিয়েছেন যে ঠিকমতো মশার যে ওষুধগুলো ছিটানো হয় না এবং ধোয়া দেওয়া হয় না, তো সেক্ষেত্রে আমাদেরও আবেদন থাকবে যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন তারা বেশি বেশি করে এই পাড়া মহল্লা এবং বস্তি এলাকায় একটু বেশি বেশি করে মশার ওষুধ ছিটাবেন। এই শুভকামনা আজকের মতো আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন শুধুমাত্র NAN টিভিতে।